বন্ধুর বুদ্ধি নাইচা মাঝের বউ দরবাজে মার গেলাম বাবা। আব্বা আব্বা আব্বা,
কি কস গেদা, ওই হারেমেল কুত্তা সরকে
বুদ্ধি কি আর সাধে, আমার সমবয়সী ব্যক্তি বিয়া করে লাইছে। আমার বন্ধু আমিরুল হেও বিয়াকে দুই কান্দার বাপ হয়ে গেছে গা। হের বুকলে গেলে খালি বিয়া নিয়ে গেলে খুঁজা মারে, এতে আমার শরীরের মধ্যে ভাত করে আগুন দিলে ওঠে। তুমি হাসা করে কও, তুমি কি বিয়া করাবা কি না? আজকের মধ্যে ডিসিশনটা দিবা।
কামাই করা মুরাদ নাই, পাঁচটি হ্যাঁ আবার বিয়া বিয়া করে। তোরে পালতাছি, আবার তোর বউরে আমি পালমুরে।
তুমি তাহলে আমার বিয়া করাবা না?
আজ তো বলা কাম করে না, একটি আবার বিয়া করবো।
আজকে হারা দিন একটা আমন করে হাসা দিয়ে আইছি, তারপরে বলে আমি কাম করি না। এই যে আমি গেলাম, যেদিনকে আমার বিয়া করাবা সেদিনকে আমি বাইতে যাবো।
হ হ, যা যা, তুই যে কিরম কাম কর সেটা আমার জানা আছে। অকাম্মা ডেহি টাকার তোর তে পোলা থাতে না থাই ভালা, যা যা।
কি লেগা যে বিয়াটা করলাম, বিয়াটা কইরা জীবনটা আমার তেজপাত হয়ে গেছে। বউয়ের কথা উটুর লাগে আর বউর লাগে। ইস, কাম করতে করতে জীবনটা আমার তেজপাত হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, দেখি ওটা কেরা আলামিন, তাহলে আলামিনের কাছে যাইয়া বিয়ার কথাটা কইয়া খুশা মার দিই। কেরা আলামিন বন্ধু আমার, তুই কান্দোস কে? তুই বন্ধু ক, খুললে ক, তোর ভাই কি বিয়া তোরে করাবো না?
এই যে তুই বিয়ার কথাটা কই হাইরা শরীরে তো ভাত করে আগুনটা ধরাই দিলি। বাইতে এসে সাপ সাপ কই আইছি, বিয়া করাইলে বাইর যাবো, নাহলে বাইর যেতাম না।
না বন্ধু, তোর মনে হয় তোর বাপে তোরে বিয়া করাবো না।
হ বন্ধু, তুই আমার মনের কথাটাই কইছ। তুই একটা বুদ্ধি করে আমার একটা বিয়া করাই দে বন্ধু।
হ্যাঁ বন্ধু, তোর দুঃখ কষ্টটা আমি বুঝি।
তুই ছাড়া এই আমার আপনার কেউ নাই কিয়া, তুই আমার কলিজার বন্ধু। এই দেখ তোর নাম কলিজার মধ্যে লেহা, তুই যেমনি হোক আমার একটা ব্যবস্থা করে দে বন্ধু।
আচ্ছা ঠিক আছে, তুই যেহেতু আমার কলেজের বন্ধু, তোর জন্য একটা ব্যবস্থা করতেই হয় আমার। আচ্ছা ঠিক আছে, এদিক দিয়ে একটা বিয়ার গাড়ি যাব, যা দুইজনে মিললা ওই বউটা ডাহাতি করবো।
না রে বন্ধু, বউ ডাকাতি করলে পুলিশে ধইরা পুটকি যদি বাড়ি দেয় তাইলে কিরম হবো?
আরে দোস্ত, আমি থাকতে তোর কোনো ভয় নাই, তুই থাকবি পিছে, আমি থাকবো আগে। যখন বিয়ার গাড়ি আসবে তখন আমি আটকামু, বর্ডারে লইয়া আল ঘুষতে ভূত করে যাবি গা।
হ বন্ধু, কথা কিন্তু হেডে রইল, তুই কিন্তু গাড়িটা আটকাবি, আমি পিছতে বোর্ডে লইতাম গা। আমি কিন্তু গাড়ি আটকাম না, আমি কিন্তু ডরাই।
আচ্ছা হ্যাঁ, তাহলে ঠিক আছে, তাহলে আমরা ওই প্রস্তুতিটাই লই, চল। আয় দাঁড়া,
গো ভাই, ডাহাত পড়ছে।
আমি জানি তোর গাড়িতে নতুন বউ আছে, বউটা দিয়ে দে, না দিলে কিন্তু, নাহলে কিন্তু আমি বাইঙ্গা হালামু। ওই আলামিন তাড়াতাড়ি আ, আমি কিন্তু কালকে সামাল দিবার পাইতেছি না, তাড়াতাড়ি হই।
আমি কি তাইলে আমু?
না তোর আউন লাগবো না, ইন্দা মানুষে বউ নিয়ে যাক, তুই এনে বয়ে বয়ে ভালো পালা।
তাইলে আমি আইতাছি।
এই আলামিন তুই বউ নিয়ে যা, আমি ইন্দা সামাল দিতেছি।
ও আমি তাইলে গেলাম।
হ্যাঁ তুই নই যা।
আমি কি রে নইতে আমু?
আরে নিয়ে আবি না, ভালো পালাই খাবি, নই যা। আল্লাহ বউ জীবনে তো তোর ভাই কি না। না ও তো বোন হয়ে গেল, তাহলে আমি কি নিব? আচ্ছা তোর কাছে কি আছে তাড়াতাড়ি বাই করে দে।
এনে এনে।
বন্ধুর বুদ্ধি নাইচা মাঝের বউ দরবাজে মার গেলাম বাবা।